নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
অমিত যখনই দুবাই থেকে ইনকাম করে নিজের বাড়ি ফিরল, সে দেখল রেল স্টেশনে তার মা, বাবা এবং তার স্ত্রী ভিক্ষে করছিল। অমিত তাদের সামনে যাওয়া মাত্রই তারা অমিতের কাছে হাত জোড় করে বলতে লাগলো, বাবু আমাদেরকে কিছু খেতে দিয়ে দিন, বহুদিন আমরা কিচ্ছু খেতে পাইনি। এই দৃশ্য দেখে অমিতের চোখে জল চলে আসলো। সে সঙ্গে সঙ্গে নিজের মা বাবাকে মাটির থেকে ওঠালো এবং নিজের গলায় জড়িয়ে ধরলো। অমিতের মা বাবা যখন নিজের ছেলেকে সেখানে দেখলো, তারা নিজের ছেলেকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। এই ঘটনার পেছনের আসল সত্যতা কী ছিল? কেন অমিতের মা বাবার এবং তার স্ত্রীর এইভাবে স্টেশনে বসে ভিক্ষে করতে হচ্ছিল? কেন অমিত দুবাইতে কাজ করা সত্ত্বেও তার মা বাবার এই দুর্গতি হয়েছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের একটি ছোট্ট জেলায় এক পরিবার বাস করে। পরিবারে মা বাবা নিজের দুই ছেলেকে নিয়ে বাস করে। বড় ছেলের নাম রাজেশ আর ছোট ছেলের নাম অমিত। রাজেশের বিয়ে হয়ে গেছিল। তার স্ত্রী একটু অন্য ধরনের মহিলা ছিলেন। তিনি নিজের দেওরের উপরেও জাদুটোনা করে রেখেছিলেন, অর্থাৎ নিজের দেওরকেও নিজের প্রেম জালে ফাঁসিয়ে রেখেছিলেন। এমনিতে তো রাজেশ নিজের স্ত্রীর কথাতেই ওঠা বসা করত, আর অপরদিকে অমিতও নিজের বৌদির প্রেমে পাগল ছিল। বৌদি যা বলতো অমিত তাই শুনতো। এদিকে অমিতের মা বাবা যখন একথা জানতে পারলেন, তখন তারা সিদ্ধান্ত নিলেন যে তারা অমিতকে বিয়ে দেবেন। এমনটা ভেবেই তারা অমিতের সঙ্গে সেই গ্রামেরই এক মেয়ের বিয়ে ঠিক করে দিলেন। অমিতের স্ত্রীর নাম ছিল প্রিয়া। কিছুদিনের মধ্যে প্রিয়ার সঙ্গে অমিতের বিয়ে ঠিক করা হলো এবং নির্দিষ্ট দিনে অমিত আর প্রিয়ার বিয়ে হয়ে গেল। প্রিয়ার মা বাবা কেউ ছিল না, সে নিজের দাদা বৌদির কাছে থাকতো। বিয়ের পর প্রিয়া আর অমিত সুখে শান্তিতেই নিজেদের জীবন কাটাতে লাগলো। এদিকে এভাবেই যখন কয়েক মাস কাটলো, তখন প্রিয়া এটা বুঝতে পারলো যে অমিতের সঙ্গে তার বৌদির একটা খারাপ সম্পর্ক রয়েছে। প্রিয়া খুব ভালো এবং শান্ত স্বভাবের মেয়ে ছিল। সে ভাবল সে নিজে নিজের স্বামীকে সঠিক পথে আনবে এবং আস্তে আস্তে সে নিজের ভালোবাসা দিয়ে নিজের স্বামীর মন জয় করে নেবে। সে ভেবেছিল এতদিন আমি ছিলাম না, তাই হয়তো কোনোভাবে ও বিপথে চলে গেছিল, কিন্তু এখন তো আমি চলে এসেছি, আমি ওনাকে ঠিক সঠিক পথে নিয়ে আসব। কিন্তু প্রিয়া যেটা মনে করেছিল সেটা আদৌ সত্যি ছিল না, কারণ অমিত নিজের বৌদির কথায় ওঠা বসা করত। তার বৌদি তাকে যা বলতো অমিত তাই শুনতো। অমিতের বৌদি কখনো প্রিয়া আর অমিতকে একসঙ্গে থাকতে দিতে চাইতো না। সব সময় অমিতের মনে তার স্ত্রীর সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলতো, আর অমিতও আস্তে আস্তে নিজের বৌদির কথা শুনে নিজের স্ত্রীকেই খারাপ মনে করতে লাগলো।
আস্তে আস্তে এমন সময় চলে আসলো অমিত প্রিয়ার সঙ্গে এক ঘরে পর্যন্ত থাকতো না। প্রিয়া যদি কখনো অমিতকে নিজের কাছে ডাকতো, অমিত তার সঙ্গে খারাপ ব্যবহার করত এবং নিজের কাছ থেকে তাকে দূরে সরিয়ে দিত। এমন একদিন প্রিয়া অমিতকে নিজের কাছে ডেকে বলতে লাগলো, দেখো অমিত, তুমি যেটা করছো সেটা ঠিক করছো না। আমি সবই বুঝতে পারছি, তুমি তোমার বৌদির সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে রয়েছো, কিন্তু এটা তো ঠিক নয়। তুমি তোমার বৌদির সঙ্গে এইভাবে প্রেম সম্পর্কে লিপ্ত থাকতে পারো না। কিন্তু অমিত নিজের স্ত্রীর কোনো কথাই শুনতে চাইছিল না, কারণ সে তো নিজের বৌদির প্রেমে পাগল ছিল। অমিত উল্টো প্রিয়াকেই উল্টোপাল্টা কথা বলতে লাগলো, তাকে ধমক দিতে লাগলো। সে বলল, দ্বিতীয়বার যদি তুমি কখনো এমন কথা বলেছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না। অমিতের মুখে কথা শুনে প্রিয়া মনে মনে ভাবতে লাগলো, আমি কিছুদিনের জন্য যদি বাড়ি থেকে ঘুরে আসি তাহলে হয়তো ও আমার মর্মটা বুঝতে পারবে, ও বুঝতে পারবে ওর জীবনে আমার কি গুরুত্ব রয়েছে। এদিকে অমিতের বৌদি যখন দেখলো যে তার বউ নিজের বাপের বাড়ি চলে গেছে, তখন সে খুব খুশি হয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন তোমার সঙ্গে আমার সম্পর্কের মাঝে কোনো বাধা রইল না, এখন কেউ আমাদের মধ্যে আসতে পারবে না। অমিতের বৌদি অমিতকে বলতে লাগলো, দেখো তুমি বিদেশে যাও, বিদেশে গিয়ে অর্থ উপার্জন করো, আর তারপর তুমি যখন ভারতে ফিরবে তখন আমি তোমার সঙ্গে বিয়ে করে নেব। ততদিনে আমি তোমার দাদাকে কিছু একটা ভুলভাল বুঝিয়ে দেব এবং তোমার দাদার কাছ থেকে ডিভোর্সও নিয়ে নেব। অমিত যখন নিজের বৌদির মুখে একথা শুনল তখন সে বৌদির কথা মতো বিদেশে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে নিজের বাবা মাকে জানালো যে সে তার বন্ধুর কাছে দুবাইতে যেতে চায়। তার বাবা মা তাকে প্রথম দিকে অনেক বাধা দিয়েছিল, কিন্তু অমিত তার বাবা মার কোনো কথাই শোনেনি। সে তার এক বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করলো এবং দুবাইতে চলে গেল। সেখানে গিয়ে সে দুবাইয়ের একটি ভালো কোম্পানিতে চাকরি পেল এবং প্রতি মাসে মোটা টাকা বাড়িতে পাঠাতে লাগলো। অমিত ভেবেছিল প্রতি মাসে সে তার বাবা মাকে যে টাকা পাঠাচ্ছে সেই টাকা পয়সা দিয়ে তারা সুখে শান্তিতে নিজেদের সংসার করবে। এমনকি অমিত নিজের বৌদিকেও বেশ ভালো টাকা প্রতি মাসে পাঠাতো। এদিকে অমিত যখন বাড়িতে ছিল না তখন তার বৌদি নিজের ষড়যন্ত্র চালালো। সে নিজের স্বামীকে বলতে লাগলো, দেখো তোমার ভাই এখন বাড়িতে নেই, তুমি এক কাজ করো, তোমার বাবা মার কাছ থেকে তাদের সমস্ত প্রপার্টি নিজের নামে লিখিয়ে নাও। এদিকে অমিতের বড় ভাই নিজের বউয়ের কথা মতো কাগজপত্র তৈরি করলো এবং তার বাবা মাকে দিয়ে সেই সমস্ত কাগজপত্র সাইন করিয়ে নিল। তার বাবা মা শিক্ষিত ছিল না, তারা পড়াশোনা জানতো না, তাই ছেলের কথা মতো ছেলে যেখানে যেখানে সাইন করতে বলল বাবা মা সেখানেই সাইন করে দিল।
এখন অমিতের বড় ভাইয়ের সমস্ত সম্পত্তি হয়ে গেছিল। রাজেশ নিজের স্ত্রীকে জানালো সে তার বাবা মার কাছ থেকে সমস্ত সম্পত্তি লিখিয়ে নিয়েছে। এদিকে অমিতের বৌদি যখন একথা জানলো সে খুব খুশি হয়ে গেল। সে নিজের শ্বশুর শাশুড়িকে ঘর থেকে ধাক্কা মেরে বার করে দিল এবং সমস্ত প্রপার্টি একটি প্রপার্টি ডিলারের কাছে বিক্রি করে সব টাকা পয়সা নিয়ে নিজের বরকে নিয়ে নিজের বাপের বাড়িতে থাকতে শুরু করলো। অমিতের মা বাবা অসহায়ের মতো এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো এবং এইভাবেই এদিক ওদিক ধাক্কা খেতে খেতে তারা রেল স্টেশনে গিয়ে উপস্থিত হলো। এই বয়সে এসে ইনকাম করা তো ওনাদের পক্ষে সম্ভব ছিল না, তাই ওরা স্টেশনে বসেই ভিক্ষে চাইতে লাগলো। অমিতের বাবা মা যখন এটা জানতে পারলো তাদের বড় ছেলে তাদের সঙ্গে এমন প্রতারণা করেছে এবং তাদেরকে মিথ্যে কথা বলে ছোট ছেলের সম্পত্তির ভাগও নিজেদের নামে লিখিয়ে নিয়েছে, তখন তারা খুব দুঃখিত হলো। তারা মনে মনে ভাবতে লাগলো তারা এটা কি করলো, না জেনে শুনে তারা প্রপার্টি পেপারসে সাইন করে দিল, এটা তারা একেবারেই ঠিক করেনি। অমিতের বাবা ভাবতে লাগলো যদি জীবনে একটু পড়াশোনা করতাম তাহলে আমার বড় ছেলে আমাকে এইভাবে ঠকাতে পারতো না। এদিকে অমিত যখনই নিজের দাদা বৌদির সঙ্গে কথা বলতে চাইতো তখনই সে দাদা বৌদির ফোন পেত না। তার বৌদি নিজের ফোন নাম্বার চেঞ্জ করে নিয়েছিল এবং সে নিজের স্বামীকেও তার ফোন নাম্বার চেঞ্জ করিয়ে দিয়েছিল। অমিত বিদেশে থেকে এটা কোনোভাবেই বুঝতে পারছিল না যে তার অবর্তমানে তার দাদা বৌদি তার মা বাবার সঙ্গে কী কাণ্ড করেছে। এদিকে দুবাইতে গেলে 2 বছর দুবাইতে কাটানো কম্পালসারি, 2 বছরের আগে কেউ সেখান থেকে বাড়ি ফিরতে পারে না। তাই অমিতেরও 2 বছর সেখানে কাজ করতে হতো। সে বাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছিল না, কারোর সঙ্গে কথা বলতে পারছিল না, কিন্তু তবুও তাকে 2 বছর সেখানে থাকতে হতো। এদিকে অমিতের স্ত্রী যে কিছুদিনের জন্য নিজের বাপের বাড়িতে গেছিল সেখানে সে বেশি দিন থাকতে পারল না, কারণ তার মা বাবা নেই, তাকে বেশি দিন কেই বা নিজের কাছে রাখবে। দাদা বৌদি তাকে কিছুদিন রাখার পর বলতে লাগলো, দেখ এখন তুই নিজের বাড়িতে ফিরে যা, এইভাবে আমাদের বাড়িতে আমি তোকে কতদিন রাখবো, এছাড়াও তুই যদি দিনের পর দিন এখানে পড়ে থাকিস তোর সংসারটাও তো নষ্ট হবে। দাদা বৌদির কথা শুনে প্রিয়া নিজের বাপের বাড়ি থেকে আবারও নিজের শ্বশুর বাড়িতে ফিরে আসলো। কিন্তু সে যখন নিজের শ্বশুর বাড়িতে পৌঁছলো সে দেখলো সেখানকার পরিস্থিতি পুরোপুরি বদলে গেছে। সেখানে আর তাদের বাড়ি নেই, তার বাড়িতে অন্য কেউ থাকে। প্রিয়া যখন তাদের কাছ থেকে সমস্ত ঘটনা জানলো সে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো এটা কিভাবে সম্ভব হলো, আমি এই কয়দিনের জন্য বাড়িতে গেছিলাম আর এই কদিনের মধ্যে এত কিছু হয়ে গেল। এদিকে প্রিয়া যখন সেখানকার আশেপাশের পাড়া প্রতিবেশীকে সমস্ত কিছু জিজ্ঞেস করলো, তারা বলতে লাগলো তোমার ভাসুর আর তোমার যা এই ঘর বাড়ি বিক্রি করে দিয়ে সেই সমস্ত টাকা পয়সা নিয়ে নিজের বাপের বাড়িতে গিয়ে থাকে। তখনই প্রিয়া বলল, কিন্তু এখানে যে বয়স্ক দুজন ব্যক্তি থাকতেন, মানে আমার শ্বশুর শাশুড়ি, তারা কোথায়? প্রতিবেশীরা তাকে জানালো তারা দুজন এখন রেল স্টেশনে বসে ভিক্ষা করে। প্রিয়া যখন একথা শুনল তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সে তাড়াতাড়ি করে স্টেশনে পৌঁছলো। সেখানে গিয়ে দেখল তার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি স্টেশনে ভিক্ষে করে খাচ্ছে। এই দৃশ্য দেখে প্রিয়ার চোখ জলে ভরে গেল। সে নিজের শ্বশুর শাশুড়িকে জড়িয়ে ধরে চিৎকার করে করে কাঁদতে লাগলো। প্রিয়া নিজের শ্বশুর শাশুড়িকে জিজ্ঞেস করলো, মা বাবা, তোমরা এরকম অবস্থায় কি করে চলে আসলে? আমি তো কয়েকদিনের জন্যই মাত্র বাড়িতে গেছিলাম। তখনই প্রিয়ার শ্বশুর মশাই তাকে সমস্ত কথা জানালেন। তখনই প্রিয়া তার শ্বশুর শাশুড়িকে বলতে লাগলো, তোমরা কোনো চিন্তা করো না, তোমাদের ছেলে এখানে নেই তো কি হয়েছে, আমি তো আছি, আমি তোমাদেরকে দেখাশোনা করব। এমনটা বলে প্রিয়াও তাদের সঙ্গে ওই স্টেশনেই থাকতে শুরু করলো। প্রিয়া স্টেশনেই একটি ত্রিপল টানালো এবং সেখানে বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে নিয়ে থাকতে শুরু করলো। প্রিয়া স্টেশনে লজেন্স, চা আর জল বিক্রি করত, আর প্রিয়ার শ্বশুর শাশুড়ি স্টেশনে ভিক্ষে করত। এভাবেই তারা তিনজন নিজেদের জীবন কাটাচ্ছিল। কোনো মতে প্রিয়া কিছু টাকা উপার্জন করে নিজের শ্বশুর শাশুড়িকে পালন পোষণ করছিল, কিন্তু এতটা টাকা তারা উপার্জন করতে পারছিল না যা দিয়ে তারা একটা ভাড়া ঘর নিয়ে সেখানে থাকতে পারে। এভাবেই দেখতে দেখতে 3 বছর কেটে গেল। এদিকে অমিত যখন 3 বছর পর দুবাই থেকে বাড়ি ফিরল, সে ভাবল বাড়িতে গিয়ে সে নিজের বাবা মার সঙ্গে দেখা করবে, নিজের দাদা বৌদির সঙ্গে দেখা করবে। অমিত তো এটাই ভেবেছিল তার বৌদি হয়তো এতদিনে তার দাদাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। এমনটা ভেবেই সে যখন বিদেশ থেকে ফ্লাইটে করে বাড়ি ফিরল, ফ্লাইট থেকে নামার পর সে ট্রেন ধরে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। অমিত যখন নিজের বাড়ির স্টেশনে এসে পৌঁছলো, ট্রেন থেকে নামার পর সে প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছিল। এদিকে অমিত যখন সেখান থেকে হেঁটে যাচ্ছিল, হঠাৎ করে এক বৃদ্ধ ব্যক্তি পেছন থেকে তাকে ডেকে বলতে লাগলো, বাবা কিছু টাকা দেবে? অনেক দিন কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। অমিত যখন ওই গলার আওয়াজ শুনল সে চমকে উঠল। সে ভাবতে লাগলো, এ তো আমার বাবার গলার আওয়াজ। অমিত যখন পেছন ফিরল, সে যা দৃশ্য দেখল তা দেখে সে হতবাক হয়ে গেছিল। তার চোখের সামনেটা যেন হঠাৎ করে অন্ধকার হয়ে আসলো। সে দেখল তার বাবা তার সামনে ভিক্ষের ঝুলি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। অমিত তার বাবাকে দেখে অবাক হয়ে বলতে লাগলো, বাবা তুমি এখানে কি করছো? এদিকে অমিতের বাবা যখন 3 বছর পর নিজের ছেলেকে দেখলেন, তখন উনি নিজের ছেলেকে দেখে জড়িয়ে ধরে চিৎকার করে করে কাঁদতে লাগলেন। তিনি বললেন, বাবা তুই এসেছিস, আমি জানি না তোকে কিভাবে আমি সব কথা বলবো। আমরা তো ভেবেছিলাম জীবনে কখনো আমরা তোকে আর দেখতেই পারবো না। নিজের বাবাকে এই অবস্থায় দেখে অমিত অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, বাবা তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো, মা কোথায়?
অমিতের বাবা বলল, তোর মা ওই ত্রিপলের মধ্যে বসে আছে, তোর বউও সেখানেই আছে। এদিকে প্রিয়াও তখন স্টেশনে জল বিক্রি করে তার শ্বশুর শাশুড়ির কাছেই আসছিল। সে যখন অমিতকে সেখানে দেখল, সে দৌড়ে অমিতের কাছে চলে গেল এবং অমিতের পায়ে পড়ে গেল। অমিত যখন প্রিয়াকে দেখল, সে বলতে লাগলো, তুমি এখানে কি করছো? প্রিয়া বলল, দেখো, আমি বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে আমি যখন বাড়ি ফিরলাম আমি দেখলাম তুমি এখানে নেই, তুমি বিদেশে চলে গেছো। তারপর আমি এটা জানলাম যে তোমার ভাই এবং তোমার ভাইয়ের বউ সমস্ত জমি জমা তোমার বাবার কাছ থেকে লিখে নিয়েছে এবং তোমার বাবা মাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। তারপর থেকে আমি তাদের সঙ্গে এখানেই থাকি, আমি তাদেরকে ছেড়ে যেতে পারিনি। অমিত যখন নিজের স্ত্রীর মুখ থেকে কথা শুনল, সে হতবাক হয়ে গেল। সে ভাবতে লাগলো যে বৌদির জন্য সে নিজের সব কিছু ত্যাগ করে চলে গেছিল, নিজের এত ভালো স্ত্রীকে সে ত্যাগ করেছিল, সে বৌদি তার সঙ্গে এমন প্রতারণা করল। অমিত নিজের ভুল বুঝতে পারল। সে প্রিয়ার কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, প্রিয়া, আমাকে দয়া করে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, কিন্তু আজ তুমি আমার বাবা মাকে দেখাশোনা করছো। অমিত নিজের স্ত্রীকে জড়িয়ে ধরল আর বলতে লাগলো, সত্যি আমি জীবনে অনেক বড় ভুল করে ফেলেছিলাম। অমিত বিদেশ থেকে বেশ ভালো টাকায় উপার্জন করে ফিরেছিল। সে নিজের বাবা মা আর তার স্ত্রীকে নিয়ে সেখানেই একটি ভাড়া ঘরে থাকতে শুরু করলো এবং কিছুদিনের মধ্যে সে একটা জমি কিনলো এবং সেখানে একটা বাড়ি বানালো। অমিত বাজারে একটি ফুড স্টল দিল এবং সেখানে সে মোগলাই, এগরোল, চাউমিন এই সমস্ত কিছু বিক্রি করতে লাগলো। আসলে অমিত এতদিন বিদেশে একটি রেস্টুরেন্টে কাজ করেছিল এবং সেখানে কাজ করে সে ভালো রান্নাবাড়ি শিখে ফেলেছিল। সে ভারতে ফিরে ভেবেছিল একটা বড় রেস্টুরেন্ট খুলবে, কিন্তু ঘর বাড়ি বানাতে তার অনেকটা টাকা খরচা হয়ে গেছিল। তাই যতটুকু টাকা তার কাছে বেঁচে ছিল তাই দিয়ে সে বাজারে একটি ছোট্ট ফুড স্টল দিল। অমিত আর প্রিয়া দুজনে ওই দোকানে অনেক খাটাখাটনি করলো এবং কিছুদিনের মধ্যে ওই দোকানটি রমরমা হয়ে গেল। কিছুদিনের মধ্যেই অমিত বেশ ভালো টাকা উপার্জন করে ফেলল এবং কয়েক মাসের মধ্যেই সে নিজের ব্যবসাকে অনেক বড় করে তুলল। আস্তে আস্তে সে তার নিজের স্বপ্ন পূরণ করার পথে এগোতে লাগলো। সে শহরে একটি জমি কিনল এবং সেখানে বিশাল বড় একটা রেস্টুরেন্ট বানালো। তার দাদা বৌদি ছল চাতুরি করে তার কাছ থেকে যে সম্পত্তি ছিনিয়ে নিয়েছিল তার কাছে তার থেকে অনেক বেশি সম্পত্তি হয়ে গেল। এদিকে অমিতের দাদার কাছে যতদিন টাকা পয়সা ছিল ততদিন তার স্ত্রী তার সঙ্গে খুব ভালো ব্যবহার করলো, তার সঙ্গে ভালোভাবে সংসার করলো। আস্তে আস্তে সে অমিতের দাদার কাছ থেকে সমস্ত টাকা পয়সা নিজের নামে লিখিয়ে নিল এবং একদিন সে অমিতের দাদাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বাইরে বার করে দিল।
এরপরে অমিতের দাদা এদিক ওদিক ভবঘুরের মতো ঘুরতে লাগলো। অমিতের দাদা নিজের বাবা মার সঙ্গে যেমনটা করেছিল, আজ তার সঙ্গেও ঈশ্বর ঠিক তেমনটাই করেছেন। এখন রাজেশের কাছে না তো প্রপার্টি ছিল আর না তো পয়সা ছিল। এমনই এদিক ওদিক ধাক্কা খেতে খেতে একদিন সে অমিতের রেস্টুরেন্টের সামনে চলে আসলো এবং সেখানে এসে অমিতের রেস্টুরেন্টে ভিক্ষে চাইতে লাগলো। সে বলল, ভাই আমাকে কিছু খেতে দাও না, আমার খুব খিদে পেয়েছে। রেস্টুরেন্টের বাইরে যে দারোয়ান দাঁড়িয়েছিল সে অমিতের দাদাকে দেখে দূর দূর করে তাড়িয়ে দিতে চাইল। অমিত তখন ক্যাশ কাউন্টারে বসেছিল। সে যখন দেখল যে বাইরের দারোয়ান কাউকে এইভাবে ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে, সে তাকে বলতে লাগলো, তুমি এইভাবে কাকে ধাক্কা দিয়ে বার করছো? এটা বলে অমিত যখনই নিজের রেস্টুরেন্ট থেকে বাইরে বেরোলো, সে দেখলো বাইরে তার দাদা ভিখারির অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তার নোংরা ময়লা ছেঁড়া ফাটা জামা কাপড় পরে সে দু হাত তুলে ভিক্ষে চাইছে। এদিকে অমিতের দাদা যখন অমিতকে নিজের সামনে দেখলো, তখন সে তার পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো। সে বলল, ভাই আমাকে ক্ষমা করে দে, আমি তোর বৌদির কথা শুনে আজকে নিজেকে পুরো নিঃস্ব করে দিয়েছি। সেই মহিলা আমার কাছ থেকে ছল চাতুরি করে সমস্ত টাকা পয়সা নিজের নামে করে নিয়েছে, সমস্ত জমি জমা পর্যন্ত নিজের নামে লিখিয়ে নিয়েছে। অমিত যখন নিজের দাদাকে এই অবস্থায় দেখল, তার দাদার জন্য খুব করুণা হলো। সে তার দাদাকে তার বাবা মার কাছে নিয়ে গেল আর বলতে লাগলো, বাবা দেখো, দাদাকে তুমি ক্ষমা করে দাও, ও যা করেছে তা বৌদির কথা শুনে করেছে, ওর কোনো দোষ নেই, তুমি ওকে ক্ষমা করো। তখনই অমিতের বাবা মা বললেন, মানে নিজের বউয়ের কথা শুনে নিজের বাবা মাকে ঘর থেকে বার করে দিয়েছে? ও কি ছোট বাচ্চা যে ওর বউ ওকে যা বলবে ও তাই করবে? ওর নিজের কোনো জ্ঞান বুদ্ধি ছিল না? তখনই অমিত বলল, মা তোমার ছেলেকে ক্ষমা করে দাও, দেখো আমিও তো ভুল করেছিলাম, আমিও তো ওর ফাঁদে পা দিয়ে দিয়েছিলাম, আমার মতো ও নিজের স্ত্রীর ফাঁদে পা দিয়ে দিয়েছে। ও ওই মহিলাকে বুঝতে পারেনি, ও চিনতে পারেনি যে ওই মহিলা কেমন ধরনের মহিলা। তুমি ছেলেকে ক্ষমা করে কাছে টেনে নাও, দেখো আমরা ছাড়া ওর এই পৃথিবীতে কে আছে। এদিকে প্রিয়াও নিজের শ্বশুর শাশুড়িকে বোঝাতে লাগলো। প্রিয়া বলতে লাগলো, দেখো তোমরা এত রাগ করো না, দাদাভাই ভুল করে ফেলেছে, আর এছাড়া আমরা ছাড়া ওনার আছেই বা কে? উনি নিজের কৃতকর্মের জন্য এখন অনেক পস্তাচ্ছেন, তোমরা ওনাকে ক্ষমা করে দাও। নিজের বৌমার কথা শুনে অমিতের বাবা মা নিজের বড় ছেলেকে ক্ষমা করে দিলেন এবং তারপর অমিত নিজের দাদাকে তার ব্যবসাতেই দেখাশোনার কাজে লাগিয়ে দিল। পরবর্তীকালে অমিত আর প্রিয়া তার দাদাকে আবারও নতুন করে বিয়ে দিলেন। বর্তমানে তাদের পরিবারে 6 জন সদস্য সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।